একটু নন হচ্ছে গ্যানিং পাথর দিয়ে বা মেশিন দিয়ে, তখন কিন্তু এই পাথরগুলো দেখা যাবে দিয়ে থাকি। কারণ এই সিলেকশন বালু, তাও কিন্তু আমরা দামি যে বালুটা সেটা কিন্তু দিয়ে থাকি। আগে এই বালুটা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিসমিল্লাহ পার্কিং টাইলস Factory থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো আমরা কি কি দিয়ে টাইলস বানাই এবং কেন আমাদের ফ্যাক্টরি থেকে এই টাইলসগুলো ক্রয় করবেন এবং কিভাবে আপনি উপকৃত হবেন। তো প্রিয় দর্শক, আপনারা যখন আমাদের কাছে অর্ডার দিবেন, আমরা কিন্তু হাফ ইঞ্চি পাথরের কথা বলে থাকি যে আমরা টাইলসে হাফ ইঞ্চি পাথর দিই। এই যে দেখতে পাচ্ছেন, এই পাথরগুলো কিন্তু আমরা দিয়ে থাকি। টাইলসটা যখন আপনি এরকম কাটবেন হচ্ছে গ্যানিং পাথর দিয়ে বা মেশিন দিয়ে, তখন কিন্তু এই পাথরগুলো দেখা যাবে কাটা। হ্যাঁ, এই পাথরগুলো দিয়ে থাকি। এবং এই টাইলসগুলো, আমাদের টাইলসগুলো কেন এত গ্লেজি হয়, কেন এরকম গ্লেজ দেখা যায়, কারণ আমরা এই সিলেকশন বালুগুলো দিয়ে থাকি। কারণ এই সিলেকশন বালু, তাও কিন্তু আমরা দামি যে বালুটা সেটা কিন্তু দিয়ে থাকি। আগে এই বালুটা কিন্তু একুশ হাজার টাকা গাড়ি এবং গাড়ি ভাড়া আছে। তো প্রিয় দর্শক, এই বালু দিয়ে আমরা এই টাইলসগুলো বানিয়ে থাকি। তো আপনারা এই বালু দেওয়া হয়, সাদা বালু দেওয়া হয় এবং ডাচ বালু দেওয়া হয়। তো পাথর, কেমিক্যাল, রং, বালু সবকিছু সংমিশ্রণে কিন্তু এই টাইলসগুলো তৈরি করা হয়। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের টাইলসের ফিনিশিং গুলো খুবই স্মুথ হবে, কারণ আমরা এই এই মোল্ড গুলো যে টাইলস, এই টাইলস গুলো আমরা ধুয়ে থাকি কেমিক্যাল দিয়ে এবং পরিষ্কার করে তারপরে দ্বিতীয় লেয়ার টাইলস ঢালা হয়। তা আপনারা সরাসরি ফ্যাক্টরিতে এসে তারপর হচ্ছে আমাদের কাছ থেকে এই টাইলস গুলো সংগ্রহ করতে পারবেন। তো যারা আসতে পারবেন সরাসরি চলে আসবেন আমাদের এই টাইলস ফ্যাক্টরি।
যাদের এই ছাদের টাইলস লাগবে হাফ ইঞ্চি বিশ টাকা করে, কালার কালারিং রঙের রঙেরটা নিলে আঠাশ টাকা পড়বে। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রবাসী ভাইরা যারা আছেন ফ্যাক্টরিতে আসতে পারতেছেন না, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই আমরা আপনাদের টাইলস পৌঁছে দিব। এই টাইলসটি এখান দিয়ে যদি কাটেন দেখতে পারবেন পাথর। আমরা উন্নত মানের পাথর দিয়ে এই টাইলস বানিয়ে থাকি। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আরো ডিজাইন আছে, যে সেঞ্চুরি বোতাম ডিজাইন, এটা টেন বিট। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এই যে বিস্কিট টাইলস আছে পার্কিং এর জন্য, তো এরকম আরো অনেক অনেক বিভিন্ন ধরনের টাইলস আছে। আপনারা যদি আমাদের ফ্যাক্টরি ভিজিট করেন দেখতে পারবেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন ঢাকা সাভার Hemayetpur. Hemayetpur থেকে একটি অটো নেবেন, অটো নিয়ে বলবেন Dholla Bazar যাবো, ধল্লা বাজারের পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি। এই যে আরেকটি টাইলস দেখতে পাচ্ছেন, এই টাইলসটির নাম সেঞ্চুরি বোতাম টাইলস। এটা ছাদের জন্য, এটা হাফ ইঞ্চি ছাদের টাইলস, এটার দাম আঠাশ টাকা করে। আর আপনার এই যে এটা হাফ ইঞ্চি ছাদের টাইলস, এটা হলো বিশ টাকা করে।
তো এই পার্কিং টাইলস হলো পঁয়ত্রিশ টাকা করে। যাদের লাগবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা প্রবাসী ভাইরা আছেন, আসতে পারছেন না, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের শোরুম আছে, আমাদের শোরুম লোকেশন ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার বিশ নম্বর শোরুম। তো আমরা কি কি দিয়ে বানিয়ে থাকি আপনাদের দেখাই আমাদের প্রসেসিং কি। এই যে আমরা ডাবল লেয়ারের মাল মারছে, ডাবল লেয়ারের মাল ডাবল লেয়ারে তৈরি করছে, দেখেন আমরা ডাবল লেয়ার ডাবল লেয়ারে কি। তো এত প্রসেসিং করার পর আমরা চাই না যে যে কাস্টমারকে খারাপ মাল দিতে। তো এই এই যে দেখতে পাচ্ছেন এটি হলো নুড়ি পাথর, এই পাথর আমরা দিয়ে থাকি। তারপরে আমরা হাফ ইঞ্চি পাই পাই পাথর দিই, আপনাদের দেখাই হাফ ইঞ্চি পাই পাথর। তো এইসব পাথর দিলে আপনার টাইলসগুলি অনেক মজবুত হয়, স্ট্রং হয়, এই যে দেখতে পাচ্ছেন। এরপরে আমরা সিলেকশন ভালো দিয়ে থাকি যাতে করে টাইলসগুলো অনেক গ্লেজি হয়, সিলেকশন ভালো। তো যারা টাইলস নিতে চান আমাদের ফ্যাক্টরি ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। অর্ডার করলে আমরা মাল বানিয়ে দিব। আবারও বলে দিই আমাদের ফ্যাক্টরি লোকেশন, আমাদের ফ্যাক্টরি লোকেশন ঢাকা সাভার হেমায়তপুর। হেমায়তপুর থেকে একটু অটো নেবেন, অটো নিয়ে বলবেন Dholla Bazar যাব, ধল্লা বাজারের পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি। আমাদের শোরুম আছে, আমাদের শোরুম লোকেশন ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার বিশ নম্বর শোরুম। এই যে দেখতে পাচ্ছেন ডাবল লেয়ারের থ্রি ফোর টাইলস, এটা পার্কিং এর জন্য, ছাদের জন্য আপনারা।
ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই টাইলসগুলো নিতে পারবেন। আর আমাদের যারা ফ্যাক্টরিতে আসতে চান, সাভার হেমায়তপুর থেকে বাম দিকে এক সাভার হেমায়তপুর এসে একটা রিক্সা নেবেন, বলবেন Dholla Bazar যাব, Dholla Bazar পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। তো আমরা চলুন এখন দেখাবো হচ্ছে এই টাইলসগুলো কেটে দেখাবো আমার পাথর কতটুকু দেই বা কি। তো চলুন দেখা যাক পাথরগুলো।